মুখ লাগে কদম বসিও করি, আমি কোনোটারই বিরোধী নই, আমার উপরে রাগ গোসা করবেন না, আমি পরিষ্কার করে বলছি, আমি কোনোটারই বিরোধী নয়। মৌলবীর হাত চোমেন খুব ভালো, তালেবুল ইলিমের হাত চোমেন খুব ভালো, আলেম ওলামাদের হাত চোমেন খুব ভালো। সুযোগ পেলে, ফুরসত পেলে, মৌকা পেলে আপনি আপনার পীর ও মুর্শিদেরও হাত চোমেন, কদম বসি করেন, খুব ভালো। কিন্তু তারপরেও বলবো, যদি সুযোগ পান, যদি মুহূর্ত পান, যদি আপনি সত্যিকারেই সেই পজিশনে পৌঁছাতে চান, তাহলে আপনি আপনার নিজের বাড়িতে আপনার মায়ের হাত চোমা অভ্যাস করেন, আপনার বাপের হাত চোমা অভ্যাস করেন, বাপের হাত চোমা, মায়ের হাত চোমেন। তার কারণ আমাদের নবী আকা মুস্তাফা আহমদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি ফজরের নামাজের পর তোমার মা যেই ঘরে ঘুমিয়ে আছে সেই ঘরের দরজায় যদি দাঁড়িয়ে যাও আর মাকে যদি সালাম প্রদান করো, তোমার মা যদি ঘুম থেকে উঠে হাসি মুখে হাস্য বদনে তোমার সালামের উত্তর দিয়ে দেয়, তোমার দিকে একবার যদি তাকাই আর তুমি যদি তোমার মায়ের চেহারার দিকে দৃষ্টিপাত করো, আমার নবী বলেন কবুল হওয়া একটা মকবুল হজের নেকি পাওয়া যায়। মায়ের হাতে যদি চুম্বন দাও, মায়ের যদি পায়ে মুখ লাগিয়ে কদম বসি করো, তো নবী বলেছে জান্নাতের দরজায় চুম্বন দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন, আর একটু জোরে বলে দেন সুবহানাল্লাহ। বাবাজিরা, সেই নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম, চাঁদ সদাগর আর ওই স্ত্রীর নাম সনকা। চাঁদ সদাগরের বেটা মেলা কয়টা, ছটা না সাতটা? মনসা বলে একজন দেবতা ছিল ওদের সেই যুগে। মনসা, খারাপ সেন্সে নিয়েন না, মনসার পূজা এই চাঁদ সদাগর করেন, যার জন্য যার জন্য আর বেটারা মরতে শুরু হলো। মরতে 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 একটা বেটা থাকলো, বেটাটার নাম হলো লক্ষিন্দর। বিয়ে দেওয়া হলো একটি মেয়ের সঙ্গে, নাম হলো বেহুলা। এই লক্ষিন্দরের সঙ্গে বেহুলার বিয়ে হলো। সনকার বক্তব্য চাঁদ সদাগরকে বলছে, দেখেন আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আপনি তো দেখছেন যে আমার সব বেটা কয়টা মরেই গেল, আর একটাই বেটা লক্ষিন্দর বেঁচে আছে। আপনি কোন কৌশলে মনসার পুজোটা দেন, নাহলে এই বেটাটা আমার বাঁচবে না। মনসার পুজো দেন, নাহলে এটা বাঁচবে না। সেই দিন গৌরব করে চাঁদ সদাগর বলেছিল, শোন, তুই একজন মহিলা মানুষ কি বুঝিস? আমি বেটা ছেলে, আমি মাস্টার, আমি রাজা। আজকে রাত্রিতে আমার বেটা বউ যে ঘরে থাকবে, সেই ঘরটা পাকা ঘর নয়, মাটির ঘর নয়, টালির ছাউনি নয়। কি বলছে, গড়িয়েছি লোহার ঘর কাল রাত্রি লাগি, সে ঘরে রহিবে পুত্র লোক রবে জাগি, গড়িয়েছি লোহার ঘর কাল রাত্রি লাগি, সে ঘরে রহিবে পুত্র লোক রবে জাগি, প্রহরে প্রহরে দেবে প্রহরী পাহারা, পশিবে কি সাধ্য কেহ থাকিতে তাহারা। লোহার ঘর তৈরি করেছি, ওই ঘরে থাকবে ছিদ্র বিদ্র নাই। এই লোহার ঘর যে মিস্ত্রি তৈরি করেছিল সেই মিস্ত্রির নাম হলো বিশ্বকর্মা। সেই যুগ থেকে সেই কাল থেকে ওই লোহার পূজা হয়, কিন্তু পুজোটার নামকরণ করা হলো বিশ্বকর্মা। অ্যাকচুয়ালি এটা লোহার পূজা নয়, ওই মিস্ত্রির পূজা, মিস্ত্রির পূজা। বড় আফসোস লাগে, কোন মুসলমান যদি লোহা লাক্করের দোকান দিয়েছে তো যে ওরা পূজা করছে, আমি মুনাজাত করব, ফাতিহা করব, এরকম আছে না নাই এলাকায়? নাই বোধ হয়। ট্রাক্টর আছে, ট্রাক্টর আছে তো বিশ্বকর্মা পূজার দিন দেখছি ট্রাক্টরকে ধুয়ে মুছে পরিষ্কার করছে। শুনেন, ওই বিশ্বকর্মার দিনে যেই দিন হিন্দু ভাইরা লোহা লাক্করের পূজা করে, সেই দিন আপনার পূজা তো করা চলবে না, চলবে না। ওইটাকে ফলো করে উদ্দেশ্য করে আপনার যদি ধান ভাঙা মিল থাকে, আপনার সরিষাকে পিষে তেল বাহির করার মিল থাকে, অথবা হার্ডওয়ার্সের দোকান থাকে, কিংবা ট্রাক্টর থাকে, অথবা আপনার টাটা সুমো থাকে, সেই দিনটাকে ফলো করে ওই দিনে পুজো তো পুজো, কোরআন শরীফের আয়াত পড়ে ফাতিহা পর্যন্ত করা চলবে না, ফাতিহা পর্যন্ত চলবে না। কেন জানেন? আপনার নিয়তটাই খারাপ, নিয়তটা নোংরা। আল্লাহর পয়গম্বর আকা মুস্তাফা বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কর্মের বিনিময় নির্ভর করে তার নিয়তের উপর, নিয়তের উপর, নিয়তের উপর। জৈসি করনি কইসি ভরনি, আপনার নিয়ত যেমন ফল তেমন। আমি শেষ কথা, লাস্ট কথা আপনাদেরকে শুনিয়ে বক্তব্যের সমাপ্তি আপনার ঘোষণা করব বলে ইচ্ছা পোষণ করেছি। তার আগে উঁচু আওয়াজ একবার বলে দিন, ইয়া রাসূলুল্লাহ। সাজিয়া জগৎ গুরু। এই যে বাবুল ইসলামের গজল শুনলেন তো সুবহানাল্লাহ, ওদের গলার আওয়াজ আবার খনখনা টনটনা জালি ফনফনা, আর আমার গলার আওয়াজ হলো বুড়া খতখইতে, টনটনা লয় খনখনা লয় খাতাক খাতাক করছে। তো আওয়াজ যেমন হবে হোক, শুধু বাক্যগুলো একটু কম্পেয়ার করবেন, বাক্যগুলোর প্রতি একটু ধ্যান দিবেন, আর এই গজল কি বা নাতে রাসূল একটু শ্রবণ করবেন। আরো একবার বলে দিন, ইয়া রাসূলুল্লাহ। সাজিয়া জগৎ গুরু মা আমিনার ঘরেতে কে এলো রে মরর বুকে। কি বললাম? সাজিয়া জগৎ গুরু। তিনশো ষাট খোদার যদি থাকতো কোন ধর্ম, খোদাই খোদাই দ্বন্দ্ব লেগে বন্ধ হতো কর্ম। এক খোদার মর্ম, এক খোদার মর্ম মানুষকে বুঝাতে কে এলো রে মরর বুকে। সাজিয়া জগৎ গুরু খোদার পথ দেখাতে কে এলো রে মরর বুকে। সুবহানাল্লাহ বলা যাবে না। আচ্ছা, আপনারা রোজার মাসে তারাবি করে কাজ করেছেন? এই জন্য বলছে আমার ওযু ভাঙে না, আমার ওযু ভাঙে না, ওযু ভাঙে না, ওযু ভাঙে না। আর একজন আর চিন্তা করছে যে ওর ওযু ভাঙে না, কি ব্যাপার, ওযু ভাঙে না ভাঙে না করে তসবিহ পড়ছে। তো যে তুমি পায়খানা করো না? করি। পেচ্ছাপ করো না? করি। বাতকর্ম হয় না? হয়। ঘুমাও না? ঘুমাই। তারপরেও তুমি বলছো যে আমার ওযু ভাঙে না কেন? তো ওযু করি না তার লাগে ভাঙে না। ঠিকই বলছো, যে ওযু করবে না তার ভাঙার কোনো প্রশ্ন থাকবে না, ও তো করেই না। তা আপনাদের হিসাব জানা আছে না না একটু যাচাই করি। তারাবির নামাজ করে কাজ পড়েছেন? এবার হয়তো কেউ বলবে নামাজই পড়ি না, তো করে কাজ কি বলবো? করে কাজ কি বলবো? মুসলমানদের জন্য বড় আফসোসের বিষয়, কুড়ি রাকাত তারাবির ওপরে অনেক ক্লেম চলছে, অভিযোগ চলছে, শিকায়ত চলছে, দাবাও চলছে, প্রেসার চলছে, হামলা বা আক্রমণ চলছে। কুড়ি রাকাত তারাবি নেই, আট টাকা তারাবি, আট টাকা তারাবি, আট টাকা তারাবি, সহি হাদিস, সহি হাদিস, খুব বাঁক ঝেড়ে বাড়াচ্ছে। কিন্তু সহি হাদিস থেকে আট টাকা তারাবির কোন দলিল এর পূর্বেও কেউ দিতে পারেনি, আজ কেউ পারে না, কিয়ামত হয়ে যাবে দলিল দিতে পারবে না। তবে দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক, প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক, তৃতীয় খলিফা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন, ইনারা কুড়ি রাকাত তারাবির নামাজ পড়েছেন জামাতের সহিত। জামাতের সহিত হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন একজন ইমাম নিয়োগ করে কুড়ি রাকাত তারাবি পড়ার নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কুড়ি রাকাত তারাবির পিছনে যেমন উক্তি আছে, দলিল আছে, ঠিক তেমন যুক্তিটাও নোট করে রাখুন। বলেন, ফজরের সময় ফরজ নামাজ করে কার? দুই যোগ করবে। জোহরের সময় ফরজ নামাজ কয় রাকাত? তাহলে দুই আর চারে কত? আসরের সময় ফরজ নামাজ কয় রাকাত? ছয় আর চারে দশ। মগরিবের সময় ফরজ নামাজ কত হলো? তেরো। এশার সময় ফরজ নামাজ চার, তেরো আর চারে সতেরো। এশার টাইমে ফরজ নামাজের পর তিন রেখাত ওয়াজিব নামাজ। ফরজের পরের স্থান হচ্ছে ওয়াজিবে। এই ওয়াজিব রেকাতের সংখ্যা কত? সতেরো আর তিন কত? কুড়ি। চ্যালেঞ্জ করেন, সকাল থেকে সন্ধ্যা মানে রাত্রি পর্যন্ত এই যে বারো ঘন্টার মধ্যে বা চব্বিশ ঘন্টার মধ্যে যে নামাজ পড়ছো, ফরজ এবং ওয়াজিব মিলিয়ে রেকাত সংখ্যা কুড়ি, কুড়িতেই ঠেকলো। আরো একটা ধাপ চলে, ফজরের সময় সুন্নত নামাজ কয় রেখাত? জোহরের সময় সুন্নাত নামাজ কয় রেখাত? কত? ছয় আর দুই কত হলো? আট। মগরিবের সময় সুন্নাত নামাজ কয় রেখাত? তাহলে কত হলো? আট আর দুয়ে দশ। এশার আপনার এশার সময় সুন্নাত নামাজ কয় রেখাত? দুই রেখাত। ফরজ নামাজের পরে দুই রেখাত, তাহলে কত হলো টোটাল? বারো হলো। বারো রেখাত সুন্নাত নামাজ, নোট করবেন, বারো রেখাত সুন্নাত নামাজ পাঁচ ওয়াক্তের নামাজে। এই বারো রেখাত সুন্নাত নামাজকে সুন্নাতে মুআক্কাদা বলে, সুন্নাতে মুআক্কাদা বলে। আরেকটা সুন্নাতের ভাগ আছে যেটাকে সুন্নাতে গায়ের মুআক্কাদা বলে। নফলের পর্যায়ে সেই সুন্নাতটি বলছে, আসরের টাইমে ফরজ নামাজের আগে যদি টাইম পাও তাহলে চার রেখাত সুন্নাত পড়ো। তাহলে আসরের টাইমে চার রেখাত, পূর্বে ছিল বারো, তাহলে চার আর বারো কত হলো?
ষোলো রেখাত হলো। এশার টাইমে ফরজ নামাজের জামাত শুরু হওয়ার আগে যদি তোমার হাতে টাইম থাকে গায়ের মুআক্কাদা সুন্নাত নামাজ চার রেখাত পড়ো, তাহলে ছিল ষোলো, এলো চার, কুড়ি হইল। ফরজ এবং অজিব মিলিয়ে ঘাট করছে কুড়ি, সুন্নাতে মুআক্কাদার গায়ের মুআক্কাদা দুটোকে যোগ করে ঠিক একই ঘাটে পুজছে, ওই ঘাটটার নাম হলো কুড়ি। এই কারণেই রমজান মাসে তারাবির নামাজের সংখ্যাও হলো কুড়ি। এ বাবাজিরা, মা এবং বোনেরা, আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে সেই কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, ইন কুনতুম লা তা'লামুন, তোমরা আলিমদেরকে জিজ্ঞাসা করো যদি তোমার ভিতরে বিদ্যা না থাকে। আলিমদেরকে জিজ্ঞাসা করতে বললেন কে? জোরে বলেন কে? আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করতে বললেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন ফাসআলু, তোমরা জিজ্ঞাসা করো আহলা যিকরে, আলেমদেরকে, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমার ভিতরে ইলম না থাকে, যদি তোমার ভিতরে জ্ঞান না থাকে, তাহলে আলেমের ইজ্জত আল্লাহর পবিত্র কোরআন দ্বারা প্রমাণিত হয়েছে না হয়নি? আমি একটু আগে বোঝাচ্ছিলাম তিন বিঘা জমি, ওই জমির মালিক যদি কেউ মরে যায় তাহলে সেই জমির মালিক মরার পর উত্তরাধিকারী বা ওয়ারিস হবে, বেটা বেটি স্ত্রী বাপ মা, এরা তার ওয়ারিস হবে। আমার নবী আকা মুস্তাফা ওয়াফাত করেছেন, ইন্তেকাল করেছেন, জমি রেখে যাননি, বাড়ি রেখে যাননি, সোনা দানা রেখে যাননি, কি রেখে গিয়েছেন? নবী নিজের ইলিম রেখে গেছেন, বিদ্যা রেখে গিয়েছেন, শিক্ষা রেখে গিয়েছেন। আমার নবীর রেখে যাওয়া যে ইলিম, আমার নবীর রেখে যাওয়া যে বিদ্যা, আমার নবীর রেখে যাওয়া যে শিক্ষা, আমার নবীর রেখে যাওয়া যে ইলমের পাহাড়, সেই ইলমের ওয়ারিসকে, ইলমের উত্তরাধিকারীকে নবী নিজেই ডিক্লার দিয়েছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম যারা, আলিমে দ্বীন যারা, হাক্কানি আলিম যারা, বা আমাল আলিম যারা, তাহারাই হচ্ছে নবীদের উত্তরাধিকারী। জোরে বলা যাবে না? আচ্ছা, রাজার বেটার সম্মান আপনারা করেন না করেন না? করেন না করেন না? পীর সাহেবের বেটার সম্মান করেন না করেন না? ডাক্তারের বেটা যদি হয় তার একটু না একটু শ্রদ্ধা করতে হয় না হয় না? তাহলে নবীর যে ওয়ারিস, নবীর যারা ওয়ারিস, আলিমে দ্বীন, ওলামায়ে কেরাম, সুন্নি সহিহুল আকীদার ওলামা, তাহাদের ইজ্জত বা শ্রদ্ধা করতে হবে না হবে না?
রাজার বেটাকে গাল দিলে রাজা দুঃখ পাবে, পীর সাহেবের বেটাকে সমালোচনা করলে পীর সাহেব কষ্ট পাবে, আলেম ওলামাকে গাল দিলে, খারাপ ভাষায় কথা বললে আমার নবী মুস্তাফা কষ্ট পাবে। খবরদার, সাবধান, সচেতন, সজাগ হয়ে যান। হাদিস পাকের মধ্যে লেখা আছে মৌতুল আলিমে মৌতুল আলম, একজন আলিমের মরে যাওয়া তার মানে একটা পৃথিবীর মরে যাওয়া। সুবহানাল্লাহ। কেন জানেন? এক হাজার যদি রুগী মরে, এক হাজার যদি রুগী মরে যায় তাহলে অন্য রুগীর কোনো ক্ষতি হবে না। এক হাজার যদি পেশেন্ট হাসপাতালে মরে যায় অন্য পেশেন্টের কোনো ক্ষতি হবে না, কিন্তু ওই হাসপাতালে চিকিৎসায় রত থাকা একজন যোগ্য দক্ষ ডাক্তার যদি মরে যায় তো হাসপাতালের সব রুগীর অসুবিধা হবে না, হবে না? পাঁচটা পাবলিক যদি মরে তেমন কোনো ব্যাঘাত ঘটবে না, কিন্তু একটা আলেম যদি মরে যায় তাহলে সমাজের ক্ষতি, দেশের ক্ষতি, দশের ক্ষতি। এর জন্য বলেছে মৌতুল আলিমে মৌতুল আলাম, একজন আলিমের মরে যাওয়া, ইন্তেকাল করা, তার মানে সমাজ আপনার বিদ্যা থেকে পিছিয়ে যাওয়া, ইলম থেকে পিছিয়ে যাওয়া, সমাজেরও মরে যাওয়া। সেহেতু বাবাজিরা, তালেবুল ইলমদের শ্রদ্ধা আপনাদের জন্য জরুরি, আলেমদের শ্রদ্ধা আপনাদের জন্য জরুরি, ওলামায়ে কেরামদের শ্রদ্ধা আপনাদের জন্য জরুরি, ও আউলিয়ায়ে কেরামদের, পীর ও মুর্শিদের শ্রদ্ধা আপনাদের জন্য জরুরি। আপনাকে শ্রদ্ধা করতে হবে, আপনাকে সম্মান দিতে হবে। আমাদের নবী সেই শিক্ষাটাই দিয়েছেন। ওই নবী কি শিক্ষা দিলেন নোট করুন। মানুষ হয়ে মানুষ কিনে দাস করে রাখে, জানের ভয়ে দাস তারে প্রভু বলে ডাকে। দাস দাসী হইতে, দাস দাসী হইতে স্বাধীনতা দিতে কে এলো রে মরর বুকে। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটা কলি আছে, বাপি যখন বেটিকে জিন্দা দাফন করে, বেটি কেন্দে বলে আল্লাহ কেউ তো এসে ধরে, নির্দোষ মেয়ের তরে, নির্দোষ মেয়ের তরে এভাবে বাঁচাতে কে এলো রে মরর বুকে সাজিয়া জগৎ গুরু খোদার পথ দেখাতে কে এলো রে মরুর বুকে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। লাস্ট কথা, ফিনিশিং কথা, শেষ কথা, আমি জিন্দা না মরা? ইনি জিন্দা না মরা? যেদিনই তার জানা আপনার গোসল দেওয়া হবে, কাফনের কাপড় পরিয়ে দেওয়া হবে, জানাজার নামাজ পড়ে কবরে দাফন করা হবে। আমার যেদিন জানাজার নামাজ হবে, কাফন হবে, কবরে দাফন করবে, এলাকার লোক বলবে না বলবে না মাওলানা মুআজ্জাম সাহেব মারা গিয়েছে, কাসেম সাহেব মারা গিয়েছে, বলছে না বলে না লোক? তাহলে আমার হাত চলছে, ধরফরা চলাফেরা করছি, সমাজ বলছে, আপনারাও বলছেন, বিবেক বলছে আমি জিন্দা। যেই দিন আমার দেহ থেকে রূহ বেরিয়ে যাবে সেই দিনই আমি মরা। এটাই দুনিয়ার লোক জানি আমরা। কিন্তু একটা অন্য জায়গায় আপনাকে নিয়ে যাচ্ছি। একটা লোকের নাম হলো আবু জাহাল। কি নাম বললাম? আবু জাহালের আসল নাম হলো আবাল হাকাম, জ্ঞানের পিতা, বুদ্ধিমানের বাপ। কিন্তু নবীর দেওয়া টাইটেল হলো আবাল আবুল আবু জাহাল, আবা জাহাল, মূর্খের পিতা। সেই আবু জাহাল চলাফেরা করছে, খাওয়া দাওয়া করছে, হাত ঠিক আছে, চোখ ঠিক আছে, নাক ঠিক আছে, কান ঠিক আছে, কথা বলছে, দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, হাঁটা লড়া করতে পারছে, সব করছে। কিন্তু তারপরেও ওই মুহূর্তে নবী মুস্তাফার নিকটে জিবরিল ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহাল মুর্দা, আবু জাহাল মরা। চলাফেরা করছে, খাওয়া দাওয়া সব করছে, কিন্তু জিবরিল ফেরেশতা এসে নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহাল মরা। এই জায়গাটা হলো একটা, আরেকটা জায়গায় চলে। কুফা নগরে, কারবালার ধরতিতে, কারবালার সরজমিনে সাইয়্যিদুশ শুহাদা শহীদে কারবালা, মা ফাতেমাতুজ জাহরার কলিজার টুকরা, হযরত আলীউল মুর্তজার নয়নের তারা, নবী মুস্তাফার দিল পিয়ারা, পাপীদের সাহারা, ইমামে হোসেনের দেহ থেকে স্বর্ণচ্ছেদ হয়ে গিয়েছে। এজিদ বাহিনীর ঘোড়া তার দেহের উপরে চালিয়ে শরীরের মাংসগুলো টুকরো টুকরো হয়ে কারবালার ধরতিতে ছিটিয়ে পড়ে আসে। তারপরেও কোরআন বলছে ইমামে হোসেন জিন্দা। বুঝতে পারলেন না? কোরআন বলছে ইমামে হোসেন জিন্দা।
জিজ্ঞাসা যদি করতে হয় তাহলে আবু জেহেলকে জিজ্ঞাসা করেন, এ আবু জেহেল, তুমি খাচ্ছ, চলছো, বলছো, চলাফেরা করছো, তারপরেও তোমাকে জিবরিল মরা কেন বলল? তো আবু জেহেল বলবে, আমি জিন্দা হলেও নবী মুহাম্মদের সঙ্গে আমার দুশ্মনী আছে, শত্রুতা আছে, তার কারণেই কেউ বলেছে আদাওয়াতে মুস্তাফা নে মুঝে জিনে नहीं দিয়া। আর ইমাম হোসেনকে যদি শোধা তো ইমাম হোসেন বলবে মোহাব্বতে মুস্তাফা নে মুঝে মারনে नहीं দিয়া। আবু জেহাল বলছে নবীর সাথে দুশ্মনী করে আমি মরে গিয়েছি, আমাকে জিন্দা থাকতে দিল না। আর ইমামে হোসেন বলছেন নবীকে ভালোবেসে আমি জিন্দা হয়ে গিয়েছি, কারবালায় শহীদ হলেও আমাকে মরতে দিল না, মরতে দিল না, মরতে দিল না। কোরআন ঘোষণা করে বল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন, যাহারা শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাহারা পূর্বেও জিন্দা ছিল, আজও জিন্দা আছে। আল্লাহর তরফ থেকে কবরের ভিতরে তারা রুজি পায়, রুজি পাই, রুজি পাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।